হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা প্রত্যেকে খুব ভালো আছো, সুস্থ আছো। তোমাদের প্রত্যেককে welcome করছি Insightful Study Bangla ইউটিউব চ্যানেলে। আজকের এই ভিডিওটি হচ্ছে ক্লাস 10-এর জন্য। ক্লাস 10-এর বেঙ্গলি এমআইএল সাবজেক্টের বাংলা সাহিত্য চয়নিকা যেই বইটি রয়েছে, সেই বইটি দশম শ্রেণীর যেই পাঠ্য বই রয়েছে সেই পাঠ্য বই থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ অধ্যায় একটি অধ্যায় রয়েছে। সেই অধ্যায়টি হচ্ছে তোমাদের ক্লাস 10-এর বাংলা সাবজেক্টের গদ্যাংশ সেকশনে থাকা রয়েছে বলাই। সাধারণত বলাই পাঠের প্রশ্ন উত্তর নিয়ে আজকের এই ভিডিওটির মাধ্যমে আলোচনা করব। তো তোমরা ভিডিওটি এক সেকেন্ডও স্কিপ করবে না। সাধারণত বলাই পাঠ থেকে পরীক্ষায় এত বেশি কোয়েশ্চেন্স আসে না, তাই আমি তোমাদের সাথে কিছু ইম্পর্টেন্ট কোয়েশ্চেন্স আনসার নিয়ে আলোচনা করব। ফ্রেন্ডস, এর আগের ভিডিওটিতে তোমাদের পদ্যাংশ সেকশনে থাকা প্রার্থনা কবিতা, তারপর বিজয়াদশমী কবিতা, গ্রাম্য ছবি কবিতা, প্রতিনিধি আবার আসিব ফিরে, গদ্যাংশ সেকশনে থাকা তোমাদের সাগর সঙ্গমে নবকুমার, বাংলার নবযুগ ইত্যাদি পাঠের প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করেছি। তোমরা যারা ভিডিওটি দেখোনি অবশ্যই তোমরা আই বটনে ক্লিক করে ভিডিওটি দেখে নেবে, অথবা ডেসক্রিপশন বক্সে লিঙ্ক থাকবে, সেখান থেকে ভিডিওগুলো দেখে নেবে। তো বলাই পাঠের লেখক হলেন রবীন্দ্রনাথ ঠাকুর। তোমরা রবীন্দ্রনাথ ঠাকুরের বিষয়ে জানবে, কবে জন্ম হয়েছিল এইটা। বলাই পাঠটি অবশ্যই তোমরা পড়বে। বলাই পাঠটি খুবই মজার একটি গল্প, কবি গল্প। তো তারপরে তোমরা যেই পাঠগুলো পড়বে, পাঠগুলো পড়ার পর সম্পূর্ণ পড়বে এবং এই রবীন্দ্রনাথ ঠাকুরের বিষয়ে জানবে। খুবই ইম্পর্ট্যান্ট জানার বিষয়টা, খুবই খুবই ইম্পর্টেন্ট। আমি তোমাদেরকে বলবো লেখক পরিচিতি থেকে রবীন্দ্রনাথ ঠাকুরের সম্পূর্ণটা তোমরা পড়বে। এখানে কত সালে জন্ম হয়েছিল, কত সালে মৃত্যু হয়েছিল, ওনার কয়েকটি কাব্যগ্রন্থের নাম এবং শব্দার্থগুলো তোমরা শিখে নেবে। আমি আর তোমাদের সাথে ইম্পর্টেন্ট শব্দার্থগুলো এখান থেকে, যেমন প্রচ্ছন্ন, লুকোনো, গুপ্ত, খোড়া, খোয়ার গরু, মোষ, ছাগল, আস্তরণ, পুঞ্জ, ধূসর, নিবিড়, এগুলো তোমরা অবশ্যই পড়বে। তারপরে এখন আমি তোমাদের সাথে আলোচনা করব বলাই পাঠের এই প্রশ্ন উত্তরগুলা, অতি সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর, বলাই পাঠের লেখককে, বলাইয়ের সঙ্গে লেখকের কী সম্পর্ক ছিল ইত্যাদি নিয়ে। তো চলো এরপর এইগুলো তোমরা নিজেরা শুদ্ধ অশুদ্ধ উত্তরগুলো নিজেরা তোমরা দেখবে ফ্রেন্ডস, নিজে দেখবে। শূন্যস্থান পূর্ণ করো আমি আলোচনা করব এখন। আর এর নিচে যেই গ্রামারগুলো রয়েছে অবশ্যই তোমরা দেখবে। আর টিকাগুলো আমি পরের ভিডিওতে শেয়ার করব তোমাদের সাথে। নিজেরা এইগুলো পদ পরিবর্তন এইগুলো নিজেরা করবে, অশুদ্ধি সংশোধন, বাক্য সংশোধন। তো চলো আজকের এই ভিডিওটি আমরা স্টার্ট করি। বলাইয়ের প্রথমে রয়েছে অতি সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর। প্রথম প্রশ্নে লেখা আছে বলাই পাঠটির লেখককে? উত্তর বলাই পাঠটির লেখক রবীন্দ্রনাথ ঠাকুর। 2 নম্বর প্রশ্নে লেখা আছে বলাইয়ের সঙ্গে লেখকের কী সম্পর্ক ছিল? উত্তরটি হচ্ছে বলাইয়ের সঙ্গে লেখকের বাইপো সম্পর্ক ছিল। 3 নম্বর প্রশ্নে লেখা আছে অতি পুরনো বটের কোঠরে কারা বাসা বেঁধে আছে? উত্তর ব্যঙ্গমা ব্যঙ্গমী। 4 নম্বর প্রশ্ন, বলাইয়ের মা কোথায় গিয়েছিল? উত্তর বলাইয়ের মা পরলোকে গিয়েছিলেন। তারপর দেখো, একদিন সকালে বলাই ওর কাকাকে কি দেখাতে নিয়ে গিয়েছিল? উত্তর বাগানে একটি গাছের চারা দেখাইতে নিয়ে গিয়েছিল। 6 নম্বর প্রশ্ন, বলাইয়ের সবচেয়ে বেশি স্নেহ কিসের উপর ছিল? উত্তর শিমুল গাছটির উপর। 7 নম্বর প্রশ্ন, শিমলের থেকে বলাই ওর কাকিমাকে কি পাঠিয়ে দেবার জন্য চিঠি পাঠিয়েছিল? উত্তর সেই শিমুল গাছটির একটা ফটোগ্রাফ। 8 নম্বর প্রশ্ন, বলাইয়ের বাবা বলাইকে কোথায় নিয়ে গিয়েছিলেন? উত্তর প্রথমে শিমলা, তারপর বিলাতে। 9 নম্বর প্রশ্ন, বিলাত যাবার পূর্বে বলাই তার কোন বন্ধুর ছবি নিয়ে যেতে চেয়েছিল? উত্তর বন্ধু শিমুল গাছের। তারপর দেখো 10 নম্বর প্রশ্ন, মা মারা যাবার পর বলাইকে কে কুলেপিঠে করে মানুষ করেছে? উত্তর কাকিমা। 11 নম্বর প্রশ্ন, তারা ওর চিত্র অসমাপ্ত গলা, এখানে তারা বলতে কাদের কথা বলা হয়েছে? উত্তর সদ্য গজানো কচি কচি পাতা সহ অঙ্কুরিত গাছের চারার কথা বলা হয়েছে। এরপর দেখো গ নম্বর, শূন্যস্থান পূর্ণ করো। উত্তরটি হচ্ছে,
প্রশ্নটি হচ্ছে মাঘের শেষে আমের ড্যাশ ধরে। উত্তরটি হচ্ছে ভুল। 2 নম্বর প্রশ্ন, ফাল্গুনে ড্যাশ শালবনের মতোই অপ্রকৃতি দিকে বিস্তৃত ড্যাশ হয়ে ওঠে। উত্তরটি হচ্ছে পুষ্পিত অন্তর। 3 নম্বর, ও কাউকে না বলে ড্যাশ গিয়ে সেই দেবদারু বনের ড্যাশ একলা অবাক হয়ে বসে আছে। উত্তর আস্তে আস্তে। তারপর পরের উত্তরটি হচ্ছে নিস্তব্ধ ছায়াতলে। 4 নম্বর প্রশ্ন, শিমুল গাছ বাড়ে ও দ্রুত, কিন্তু বলাইয়ের ড্যাশ পাল্লা দিতে পারে না। উত্তর বলাইয়ের আগ্রহের পাল্লা দিতে পারে না। 5 নম্বর, আমার সঙ্গে যখন পারল না সেই ড্যাশ শিশুটি গেল কাকির কাছে। উত্তরটি হচ্ছে মাতৃহীন। এরপর দেখো 6 নম্বর, ওই গাছ যে ছিল তার বলাইয়ে ড্যাশ তারই প্রাণের ড্যাশ। উত্তরটি হচ্ছে প্রতিরূপ দূষর। এরপর দেখো সংক্ষিপ্ত প্রশ্ন 2 মার্কের পরীক্ষায়, ছোটবেলা থেকে বলাইয়ের কি অভ্যাস ছিল? উত্তর, ছোটবেলা হইতে বলাইয়ের প্রকৃতির বিচিত্র সৃষ্টির সুন্দর সকল বস্তুকে চুপচাপ চাহিয়া দেখিবার অভ্যাস ছিল। এরপর দেখো, কখন কেমন করে বলাইয়ের অন্তর প্রকৃতিতে ঘন রং লাগে? উত্তর, যখন কালো মেঘ ঝমঝম করিয়া বৃষ্টি জড়ায়, ছাদের উপর অপরাহের রোদ আসে, আম গাছে নতুন মুকুল আসে, তখন বলাইয়ের অন্তরে পূর্ণতার আনন্দের রং লাগে। এরপর দেখো গ নম্বর, বস্তুত আমরা কোন পদার্থকে মানুষ বলে থাকি? উত্তর, বস্তুত আমরা মানুষ বলে থাকি সেই পদার্থকে যাহা আমাদের ভিতরকার সব জীবজন্তুকে মিলাইয়া এক করিয়া দেয়। এরপর দেখো পরের প্রশ্নটা হচ্ছে, কেউ গাছের ফুল তুলে এইটে ওর বড় বাজে। এখানে ওর বলতে কাকে বোঝানো হয়েছে? কেউ গাছের ফুল তুলবে, ওর বাজে কেন, ওর প্রকৃতি কেমন? উত্তরটি হচ্ছে এখানে এর বলতে বলাইকে বোঝানো হয়েছে। ফুল তুলিলে ফুলের অব্যক্ত বাধা সে অন্তর দিয়ে অনুভব করিতে পারিত বলিয়া কষ্ট পাইত। বলাইকে অত্যন্ত সংবেদনশীল মানসিকতার অধিকারী। এরপর দেখো, বলাইয়ের সঙ্গীরা ওকে ব্যাপার জন্য খেপাবার জন্য কি কি করত? উত্তর, বলাইয়ের সঙ্গীরা ওকে খেপাইবার জন্য ছড়ি দিয়া রাস্তার দুই পাশের গাছগুলিকে আঘাত করিত, আবার কেহ গাছের ডাল ভাঙ্গিয়া দিত। 6 নম্বর প্রশ্ন, প্রশ্ন লেখা আছে, একদিন বলাই ওর কাকিমার গলা জড়িয়ে ধরে কি বলেছিল? উত্তর, একদিন কাকিমাকে বলিয়াছিল যে গাড়ি আসা গাছি আসা যেন সুন্দর পাতায় পূর্ণ ছোট ছোট চারাগুলিকে কাটিয়ে না দেয়। এরপর দেখো, বলাই তার রক্তের মধ্যে বিশ্বপ্রাণের বাণী কি শুনতে পেয়েছিল? উত্তরটি হচ্ছে বলাই তার রক্তের মধ্যে বিশ্বপ্রাণের চিরন্তন বাণী শুনতে পাইয়াছিল, যেটি হচ্ছে আমি থাকিব আমি থাকিব শুনিতে পাইয়াছিল। এরপর দেখো, বলাই কখন চমকে উঠে তার কাকিমাকে কি অনুরোধ করেছিল? উত্তর, বলাই যখন শুনিতে পাইল যে কাকা গাছটিকে উপড়াইয়া ফেলিয়া দিবেন, তখন কাকিমার গলা জড়াইয়া অনুরোধ করিয়াছিল যে কাকা যেন গাছটিকে না কাটিয়া ফেলেন। এরপর দেখো, 6 নম্বর প্রশ্ন, লেখক তার বাইপোকে কি বলে শিমুল গাছটা কেটে ফেলার জন্য প্রস্তাব দিয়েছিলেন? উত্তর, লেখক প্রস্তাব দিয়েছিলেন যে শিমুল গাছের স্থানে গোলাপের চারা লাগাইয়া দিবেন এবং অন্য শিমুল গাছের চারা আনিয়া বেড়ার দ্বারে লাগাইয়া দেবেন। এরপর দেখো, 9 নম্বর প্রশ্ন, প্রশ্ন লেখা আছে, শিমলা থেকে বলাইয়ের চিঠি এলে কাকিমা কি করিয়াছিলেন? উত্তর, বলাইয়ের কাকাকে শিমুল গাছের ছবি পাঠাতে বলায় জানিতে পারিলেন সেই গাছ কাটিয়া ফেলা হইয়াছে, তখন তিনি 2 দিন তা আহার ত্যাগ করিয়াছিলেন। এরপর দেখো, 4-5টি বাক্যে উত্তর দাও। উত্তরটি হচ্ছে, বলাইয়ের কাকিমা দুদিন অন্ন গ্রহণ করেননি কেন? উত্তর, মাতৃহীন বলাইতে কাকিমাগুলো পিঠে করিয়া বড় করিয়াছেন। কাকিমা তাহাকে প্রাণ দিয়া ভালোবাসিতেন। শিমুল গাছটির প্রতি বলাইয়ের প্রবল স্নেহ ছিল। বিলেতি কায়দায় শিক্ষা গ্রহণ করিবার জন্য তাকে প্রথমে শিমুলার তারপর বিলেতে পাঠানো হয়েছিল। বিলেতে যাইবার পূর্বে কাকিমাকে চিঠিতে জানাইয়াছিল শিমুল গাছটির ছবি পাঠাইতে, কিন্তু গাছটি কাটা হইয়াছে জানিতে পারিয়া তিনি দুঃখে অভিমানে 2 দিন অন্ন গ্রহণ করেন নাই। এরপর দেখো, খ নম্বর, বিলেত যাবার পূর্বে বলাই শিমলে দেখে কাকিমাকে চিঠিতে কি লিখে পাঠিয়েছিল? উত্তর, বিলেতে যাইবার পূর্বে বলাই তাহার প্রাণীর দূষক শিমুল গাছের স্মৃতি সঙ্গে লইয়া যাইতে চাইয়াছিল, সেজন্য তাহার কাকিমাকে চিঠিতে লিখেছিল যে শিমুল গাছের একটি ছবি তুলে যেন তাহাকে পাঠান। প্রবাসী জীবনের সেই ছবি তাহাকে আনন্দ দিবে। প্রিয় বন্ধুকে নিকটে পাওয়া তার স্বাধীন লাভ করার যে কত আকুলতা তাহা চিঠির মাধ্যমে অনুভব করা যায়। এরপর দেখো, গ নম্বর, বলাই কেন ছোটবেলা থেকেই কাকিমার কাছে লালিত পালিত হয়েছে? উত্তর, বলাই যখন খুব ছোট অর্থাৎ মায়ের কুলে ছিল তখন তার মায়ের মৃত্যু ঘটে। মাতৃহীন ছোট বলাইকে তার কাকিমা বুকে টানিয়া লইয়াছেন। তিনি নিঃসন্তান ছিলেন। বলাইকে নিজের সন্তানের মতো স্নেহে ভালোবাসায় পূর্ণ করিয়া মায়ের অভাব মিটাইতে চাহিয়াছিলেন। তাই বলাই ছোট বয়স হইতেই কাকিমার কাছে লালিত পালিত হইয়াছে। এরপর দেখো ঘ নম্বর, বলাই কখন চমকে উঠেছিল এবং কেন? উত্তর ও বাগানের রাস্তার মাঝখানে শিমুল গাছের চারা দেখিয়া বলাইয়ের মন খুব আনন্দে খুশিতে ভরিয়াছিল। তখন হইতে গাছের পরিচর্যায় নিজেকে ব্যস্ত রাখিয়াছিল। ধীরে ধীরে তার পত্র সমিতি দেখিয়া উৎসাহ ভরে কাকাকে দেখাইল। কিন্তু কাকা রাস্তার মাঝখানে গাছটির অবস্থান দেখিয়া উহাকে কাটিয়া ফেলিবেন বলাতে বলাই চমকাইয়া উঠিল, কারণ গাছটিকে সে প্রাণের দোসর বলিয়া ভাবিত, নিজ হাতে তার পরিচর্যা করিত বলিয়া বিশেষ মমতা বা স্নেহ তাহার গাছটির উপর ছিল। এরপর দেখো উপ নম্বর, একদিন লেখককে তার ভাইপোটি কোথায় কখন কেন ডেকে এনে গিয়েছিল? তো লেখকের ভাইপো বলাই লেখককে বাগানে লইয়া গিয়াছিল। একদিন সকালে যখন লেখকের খবরের কাগজ পড়িতেছিলেন তখন রাস্তার মধ্যে হঠাৎ করিয়া গজাইয়া উঠা চারিদিকে দেখিয়া উৎসাহভাবে কাকাকে দেখাইবার জন্য।
এই ছিল তোমাদের বলাই পাঠের ইম্পর্ট্যান্ট কোয়েশ্চেন্স অ্যান্ড আনসার। অবশ্যই তোমরা এগুলো ভিডিওটি পোজ করে অবশ্যই লিখে শিখবে এবং আজকের এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবে, ভিডিওটি বন্ধুদের মাঝে মাস্ট একবার শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে এ ধরনের ভিডিও নোটিফিকেশন সবার আগে সবার প্রথমে পাওয়ার জন্য। প্রত্যেকে খুব মন দিয়ে পড়াশোনা করবে, খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ।